দর্শক আপনারা দেখুন, এই বাঁশগুলো বিশ্ব ইজতেমা ময়দানে রাখা হয়েছে। আমার বুক বরাবর এই গাছগুলো লম্বা, দেখছেন? এই দেখেন গর্ত করে গর্তের মধ্যে কিন্তু বাঁশগুলো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা এখন দেখছেন আমি আছি, এটা হচ্ছে টঙ্গী স্টেশন। আর এই টঙ্গী স্টেশন থেকেই কিন্তু আপনাদের টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে যেতে হবে। তাই আমি এখন চলে আসছি, এটা হচ্ছে টঙ্গী স্টেশন। এখানে আপনারা দেখছেন এটা হচ্ছে বাস স্টপেজ। আর এই ফ্লাইওভারের উপর থেকেই কিন্তু আপনাদেরকে টঙ্গী ইজতেমা মাঠে যেতে হবে। আপনারা এইদিকে দেখেন, এইদিকে কিন্তু প্রত্যেকটা বাস গাড়ি এইখানে আসে, আসার পর এইখানেই কিন্তু থামে। আর এই জায়গা থেকে থামার পর আপনারা এখানেই কিন্তু গাড়ি থেকে নামবেন। যদি ফ্লাইওভারের উপর দিয়ে আসে তাহলে কিন্তু আপনাদেরকে এইখানেই কিন্তু গাড়ি থেকে নামতে হবে। আর এইখান থেকে নামার পর আপনারা কিভাবে টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠে যাবেন সেই সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, দেখলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এখন আমি ফ্লাইওভারের উপরে আছি, আপনারা দেখতে পারতেছেন। আর আমি এই ফ্লাইওভারের উপর থেকেই কিন্তু এখন নিচে চলে যাব, আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেব আপনারা কিভাবে যাবেন নিচে। এই যে আপনারা দেখছেন এই পাশে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে, আপনারা দেখেন এইদিকে। এইটাই হচ্ছে কিন্তু টঙ্গী স্টেশনের যে বাস স্টপেজ আছে এটাই। আর এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি এসে এইখানেই কিন্তু বন্ধ হয়। আর এই জায়গা থেকেই কিন্তু আমরা এখন নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে যাবেন। তো এখন আমরা চলে যাব নিচে, আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, থাকলে আপনারা সহজে বুঝতে পারবেন কিভাবে আপনারা বিশ্ব ইজতেমা ময়দানে যাবেন। এটাই হচ্ছে ফ্লাইওভারের উপরের যে এই টঙ্গী স্টেশন, এই স্টেশনের উপরে আমি আছি। এখন কিন্তু নিচে চলে যাব। আর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাই। আপনারা এই দেখেন ফ্লাইওভারের উপর থেকে আমরা কিভাবে নিচে যাচ্ছি, আর এই নিচের দিকেই আপনাদেরকেই যেতে হবে। তাই আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এই যে আমি এখন হাঁটতে হাঁটতে নিচের দিকে যাচ্ছি, এই দেখেন অসংখ্য লোক কিন্তু এইটার উপরেও আসতেছেন শুধু গাড়ির জন্য। আর আমি এখন নিচের দিকে যাচ্ছি। এই দেখেন এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আপনাদেরকে নামতে হবে নিচে। আমিও আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, থাকলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এখন আমি নিচে চলে যাব। এই দেখুন, এটা হচ্ছে ফ্লাইওভারের নিচের যে স্টেশন আছে, এটা হচ্ছে টঙ্গী স্টেশন। আর আমরা এই এইখান থেকেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাব ইজতেমা মাঠে। আপনারা দেখছেন এটা হচ্ছে নিচেরটা, নিচের ফ্লাইওভারের যে নিচে স্টেশনটা আছে এটাকেই বলে টঙ্গী স্টেশন। আপনারা যে যেখান থেকে আসেন না কেন এখানেই আসতে হবে। আপনারা যদি রেলপথে আসেন তাহলে রেল দিয়ে আসলেও কিন্তু এই জায়গাটায় আসতে হবে রেল স্টেশন থেকে। তো এখন আমি আপনাদেরকে নিয়ে চলে যাব ডাইরেক্ট বিশ্ব ইজতেমা ময়দান, যেখানে বিশ্ব ইজতেমা হয়ে থাকে। আর সম্পূর্ণ আপনাদেরকে ভিতরের অবস্থা দেখাবো, এখন কিভাবে কাজ চলতেছে বা প্রস্তুতি চলতেছে বিশ্ব ইজতেমা উপলক্ষে, সম্পূর্ণ প্রস্তুতি আপনাদেরকে আমি দেখাবো। আর এটা হচ্ছে আপনারা দেখছেন সরাসরি টঙ্গী স্টেশন। এই জায়গা থেকেই কিন্তু আপনাদেরকে বিশ্ব ইজতেমা মাঠে যেতে হবে, একদম পাশেই কিন্তু এই স্টেশনটা। আর এখন আমরা কিন্তু চলে যাব ময়দানের ভিতরে আর আপনাদেরকে দেখিয়ে দেব। দর্শক, আপনারা এখন দেখছেন আমি কিন্তু ইজতেমা ময়দানের ভিতরে আছি। আপনাদেরকে একটু আগে আমি যেই ফ্লাইওভারের উপর থেকে কথা বলছিলাম, যেই ফ্লাইওভারের উপরে যে স্টেশনটা দেখিয়েছিলাম, এই ফ্লাইওভারটা আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন আমার হাত বরাবর কিন্তু এটা হচ্ছে ফ্লাইওভার। আর আপনাদেরকে নিচের যে অংশটা দেখিয়েছিলাম, এই যে নিচের অংশটা, এটা হচ্ছে টঙ্গী স্টেশন। আর এই টঙ্গী স্টেশনের একদম পাশেই কিন্তু এটা হচ্ছে বিশ্ব ইজতেমা মাঠ, যেখানে প্রতি বছর বিশ্ব ইজতেমা হয়। আর দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব ইজতেমায় আপনারা যে আসবেন সেই উপলক্ষে কিন্তু প্রস্তুতি চলতেছে। সম্পূর্ণ প্রস্তুতি কীরকম চলতেছে না চলতেছে আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি চলে যাচ্ছি ভিতরে আর আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যে জায়গায় বুঝবেন না সেই জায়গাটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা ওই জায়গাটা বুঝেন নাই বা ওই বিষয়টা বুঝেন নাই। তো এখন আমরা কিন্তু ওই সামনের দিকে যাব, সামনের দিকে যা আপনাদেরকে আমি দেখাবো বিশ্ব ইজতেমা উপলক্ষে কীরকম প্রস্তুতি চলছে। আর আপনারা এখন দেখছেন আমি সরাসরি আছি, এটা হচ্ছে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান। আর এই দেখেন বিশ্ব ইজতেমা উপলক্ষে কিন্তু এই যে খড়গুলো দেখতেছেন বা এগুলো ঘাস, এগুলো কিন্তু অনেক ইয়ে ছিল, বন জঙ্গলের মতোই ছিল, এগুলো কিন্তু অনেকটাই কিন্তু পরিষ্কার কাজ চলতেছে, আপনারা দেখছেন। তো আমি আরো সামনের দিকে যাব, গিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত দেখাবো খুব সুন্দরভাবে কতটুকু কাজ চলতেছে বা কতটুকু রাস্তা মেরামতের কাজ চলতেছে, কোনো জায়গায় মেরামতের কাজ চলছে কি চলছে না, সম্পূর্ণ আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এই দেখেন আমি কিন্তু সরাসরি এখন আছি টঙ্গী ইজতেমা ময়দানে, আর আপনাদেরকে এখন আমি ভিতরে নিয়ে যাব, আর ভিতরে নিয়ে আরো সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো প্রস্তুতি কাজগুলো কীরকম চলতেছে। আমরা মাঠে আসার পর আমরা দেখতেছি কিন্তু মাঠে অনেক কাজ চলতেছে, তো সেইগুলো আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দেব, ঠিক আছে? তো এখন আমি আরো সামনের দিকে যাই, আর যাইতে যেতে আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেব। দর্শক, আপনারা দেখুন এই বাঁশগুলো বিশ্ব ইজতেমা ময়দানে রাখা হয়েছে, যেখানে প্রতি বছর বিশ্ব ইজতেমা পালন করা হয়। আর আপনারা দেখছেন দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা উপলক্ষে কিন্তু মাঠের চতুর্পাশে এরকম অসংখ্য বাঁশ রাখা হয়েছে, শুধুমাত্র দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা উপলক্ষে প্রস্তুতি কাজ চলতেছে, আপনারা জানেন। আর এখন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি বিশ্ব ইজতেমা ময়দান। আপনারা দেখছেন বিশ্ব ইজতেমা ময়দানে এরকম অসংখ্য বাঁশ নিয়ে আসা হয়েছে শুধুমাত্র দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা উপলক্ষে। আর আপনাদেরকে আমি সম্পূর্ণ মাঠের প্রস্তুতি কাজ কতটুকু হয়েছে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখুন এবং কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর যদি আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা মুসলমানের হাতে এই ভিডিওটা পৌঁছে যায় আর দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমার প্রস্তুতি কাজগুলো তারাও দেখতে পারে। দর্শক, এখন আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক লম্বা লম্বা গাছ ছিল। আপনারা এই দেখেন দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা উপলক্ষে যে প্রস্তুতি কাজ চলতেছে এই কাজের এটাও একটা অংশ। এই দেখেন এগুলো কিন্তু অনেক বড় বড় গাছ ছিল, আর এই গাছগুলো কিন্তু এই মাঠে কিন্তু কাজ করেছেন অনেকেই। আর এই কাজের মাধ্যমে দেখেন এই জায়গাগুলো পরিষ্কার করা হচ্ছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটাগুলো কিন্তু প্রস্তুতি কাজ উপলক্ষেই কিন্তু এগুলো পরিষ্কার করা হয়েছে।
একমাত্র দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা উপলক্ষে। আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রস্তুতি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই গাছগুলো অনেক লম্বা ছিল, আর এই লম্বা গাছগুলো দেখছেন আপনারা, এই দেখেন খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রস্তুতি কাজ চলতেছেই কিন্তু আস্তে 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 প্রস্তুতি কাজ খুব সুন্দরভাবেই চলতেছে। আপনারা দেখছেন এই গাছগুলো কিন্তু অনেক লম্বা ছিল, আপনাদেরকে একদম আমি কাছে থেকেই দেখাচ্ছি। আপনারা দেখুন এই গাছগুলো কতটুকু লম্বা ছিল। এই দেখেন আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিই। এই দেখেন আমার বুক বরাবর এই গাছগুলো লম্বা, দেখছেন এই গাছগুলো কিন্তু মুসল্লিরা কাটতেছেন। এই দেখেন এখানে যারা কর্মীরা আছেন তারাও কিন্তু কাটতেছেন, সবার মেহনতে কিন্তু এই কাজগুলো চলতেছে। এই দেখেন অনেক লম্বা লম্বা ঘাস, এই ঘাসগুলো কিন্তু প্রস্তুতি উপলক্ষেই কিন্তু এই কাজ করা হচ্ছে। আর এই প্রস্তুতি কাজে কি কি চলতেছে আপনারা দেখেন। এই দেখেন গর্ত করে গর্তের মধ্যে কিন্তু বাঁশগুলো খাড়া করে রাখা হয়েছে। এই দেখেন আপনাদেরকে আমি সম্পূর্ণ মাঠটা দেখাচ্ছি। এই সম্পূর্ণ মাঠে কিন্তু অনেক প্রস্তুতি কাজ চলতেছে বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ উপলক্ষে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমি এখন কিন্তু বিশ্ব ইজতেমা ময়দানের একদম ভিতরেই আছি, আর এই ভিতর থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন চারপাশে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন অনেকগুলো বাঁশ লাগানো হয়ে গেছে অলরেডি, আর অনেক কাজ চলতেছে। আপনাদেরকে আমি সম্পূর্ণ মাঠের পরিস্থিতিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আপনারা আর কি দেখতে চান অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, আর আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা কাজের প্রস্তুতি এবং প্রত্যেকটা কাজ আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দেব। দর্শক, মাঠের চতুর্পাশে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এইরকম কিন্তু বাঁশগুলো খাড়া করে রাখা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন, আমিও কিন্তু দেখতে পারতেছি মাঠের চতুর্পাশেই কিন্তু মোটামুটি বাঁশগুলো খাড়া করা হয়ে গেছে, আর কিছু একটা অংশ কিন্তু এখনো বাকি আছে বাঁশ খাড়া করার, ওই অংশেও কিন্তু বাঁশগুলো খাড়া করা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের প্রস্তুতি কাজ কিরকম চলতেছে। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব ইজতেমা উপলক্ষে এই প্রস্তুতি কাজ চলতেছে, আপনারা দেখছেন। আর আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যেই সম্পর্কে জানতে চান অবশ্যই ইন্টারেস্টেড আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন, আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ধাপে ধাপে বিশ্ব ইজতেমা ময়দানের প্রত্যেকটা কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা সবাই দেখবেন এবং আপনারা যারা যারা দূর থেকে দেখবেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখছেন।